ভৌতিক গল্প পড়তে বা ভাবতে কার না ভালো লাগে, কিন্তু ভাবুন তো একবার, যদি আপনি হঠাৎ করেই কোনো একটা ভুতুড়ে কাণ্ডের সম্মুখীন হন, কিংবা ধরুন একা একটা নির্জন রাস্তায় রাতের অন্ধকারে আপনি গাড়ি চালাচ্ছিলেন, হঠাৎই আপনার গাড়িটা খারাপ হয়ে যায় আর তার সামনেই পড়ে যায় একটা ভুতুড়ে বাংলো। ওয়েল, আজ এসব কথা কেন বলছি তার উত্তর আপনারা একটু পরেই পেয়ে যাবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের বিশেষ নিবেদন, অনির্বাণের লেখা দ্য নাইট ইন দ্য বাংলো.
শীতের রাত, তাই ঠান্ডাটাও বেশ পড়েছে শিলিগুড়ি শহরে। অন্ধকার আর কুয়াশার মাঝে গাড়িতে করে বাড়ি ফিরছিল অনুপম। পাহাড়ি রাস্তায় গাড়ি আস্তে চালানোর কারণে অনেকটাই দেরি হয়ে গেছে।